প্রতিদিনের ধামাকাধার এক একটা নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু হাজির থাকছি আজকের এই কালেকশনে, অর্থাৎ FGG কালেকশনের, FGG ফ্যাশনের কালেকশনে আজকে থাকছে গার্লস কালেকশন। চলুন দেখে নেওয়া যাক আজকের গার্লস কালেকশনে আমরা ঠিক ঠিক কী কী পাই। পুজোর মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর গার্লস কালেকশনের মধ্যেও কিন্তু আমি দেখতে পাচ্ছি এক একটা খাদি কাপড়ের ওপর সফট, ভীষণ পিওর সফট এক একটা কালেকশন। সেই সফট কালেকশন, অর্থাৎ আপনার কিন্তু একবারও মনে হবে না যে একটা কালেকশন আপনি পুজো ছাড়া অন্য কোনো সময় ইউজ করতে পারবেন। পুজোতে তো আপনাকে এটা ইউজ করতেই হবে। এরকম সুন্দর সুন্দর এক একটা কালেকশন কিন্তু রয়েছে গার্লসদের জন্য, অর্থাৎ মা পরবে, বাবা পরবে, ছোট খুদে কি পরবে না, তা কখনো হয়? তার জন্যই কিন্তু রয়েছে সস্তায় সব রকমের পুষ্টিকর খাদ্য, আর তার মধ্যে একেবারে ছোট থেকে অর্থাৎ মাত্র আর মাত্র 1 বছর বা বয়সী যে ধরনের শিশুরা রয়েছেন তাদের জন্যও কিন্তু একেবারে সফট কোয়ালিটির এক একটা সুন্দর সুন্দর কালেকশন রয়েছে মাত্র 125 টাকায়। আজকাল আমরা জানি যে বাচ্চাদের জিনিসের নাকি অতিরিক্ত দাম, কিন্তু না, FGG FASHION কিন্তু তা সম্পূর্ণ ভুল প্রমাণ করে ছেড়েছে। আর তার জন্যই কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি মাত্র আর মাত্র 200 টাকায়। একেবারেই কিন্তু আর এখন সুদূরে নয়, আপনাদের ঘরের কাছে Barasat এ এই সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবেন 199-এ। আবার কিছু কিছু জিনিসও আপনাদের জন্য রয়েছে মাত্র আর মাত্র 99-এ, অর্থাৎ 100-200 টাকায় কিন্তু আপনি আপনার ঘরের ছোট্ট খুদেটির জন্য এই সব রকমের কালেকশন দেখতে পারেন। এর সাথে রয়েছে কিন্তু আর একটা কালেকশন দেখাতে পারছি আমি এখানে, সুন্দর এক একটা ডেনিম Jeans, যে জিন্সের সাথে একেবারে সুন্দর একটা টপস, অর্থাৎ গার্লস কালেকশনের মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর আকাশ ঘেরা যেন একটা টপ, সেরকম টপসের সাথে একটা সুন্দর দেখে Jeans সেরকম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে FGG ফ্যাশনে। এবং তার সাথে সাথে এখানকার যে ধরনের কালেকশন আমি আরও একবার বলে রাখি, যে কোনো রকমের এখানে কিন্তু রয়েছে রেনবো রকমের, অর্থাৎ একেবারে রেনবো কালারের যেন এক একটা কালেকশন, এই রকম ধরনের এক একটা কালেকশন, এখানে ফুল ফ্লাওয়ার মোটিভ দেওয়া, তার সাথে এরকম এক একটা ছোট্ট ছোট্ট খুদে শিশুদের জন্য কিন্তু এরকম দারুণ আর দারুণ কালেকশন কিন্তু রয়েছে আপনাদের ছোট খুদে শিশুর জন্য। তার সাথে আরও একটা দেখিয়ে রাখি, এখানে কিন্তু রয়েছে যেটা আপনার ঘরের ছোট্ট খুদে শিশু কিন্তু দুর্গা পুজোয় চুটিয়ে পড়তে পারে। এবার আপনি ভাবতেই পারেন খসখসে জামা পরলে বোধহয় লাগবে গরম, কিন্তু না, ভেতরে রয়েছে কিন্তু সুতি, আর সেই রকম সুতির এক একটি কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একেবারেই আমাদের FGG ফ্যাশনে। একটা দারুণ পিঙ্ক, হট পিঙ্ক কালারের আপনার ঘরের ছোট্ট খুদের জন্য কিন্তু এরকম একটা হট পিঙ্ক কালারের ড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের FGG ফ্যাশনে, তাও আবার একেবারে সাধ্যের মতো দামে 1025 টাকা। এতটা সুন্দর ঘের, এতটা ঘের, এতটা ঘের হবে সেরকম একটা ঘেরওয়ালা জামা, সেটা কিন্তু পাচ্ছেন আর মাত্র 1025 টাকায়। এবং তার সাথে এখানে আমি দেখতে পাচ্ছি এক একটা মল আপনাদেরকে যেরকম দামে দিচ্ছে তার থেকেও কিন্তু অনেক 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 কম দামে এরকম একটা ঘেরালো হোয়াইট কালারের স্নো হোয়াইট ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে। এখানে আমি দামটা দেখে বলে দিচ্ছি মাত্র 1600 টাকায়। এই রকম ধরনের জামা আমরা কি জানি বেশ অনেকটা দাম, অনেকটা ঘের অনুযায়ী কিন্তু নিতে পারে, কিন্তু না, এখানে FGG fashion কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে আপনার খুদে সদস্যের জন্য একেবারেই সুন্দর একটি কালেকশন। এবং তার সাথে সাথে কিন্তু এটাও কিন্তু আপনাদেরকে নজর রাখতেই হবে যে এরকম একটা কালেকশন আপনার মন কিন্তু জোগাবেই। চলো আরও একটা কালেকশনে চলে আসছি। রাতারাতি একটার পর একটা যেন চমক, এত সুন্দর বেবি পিঙ্ক কালারের এত সুন্দর একটা Top এবং তার সাথে সাথে একটা প্যান্ট, কার্গো প্যান্ট টাইপস, এই যে তলায় গার্ডার দেওয়া থাকছে, এরকম একটা গার্ডার, এরকম গার্ডার দেওয়া এবং তার সাথে থাকছে কিন্তু, আমি খুব ফার্স্ট দেখাচ্ছি ঠিকই, কিন্তু এটা মাথায় রাখবেন এখানে আপনি কিন্তু এলে হতাশ হবেন না, সেই রকমই কিন্তু কালেকশন একের পর এক রয়েছে। আর আমি এখানে আরও কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। রয়েছে আকাশি রঙের একটা সুন্দর জামা, সেই জামার সাথে কিন্তু রয়েছে একটা দারুণ অর্থাৎ তলায় প্যান্ট, সেখানেও কিন্তু থাকছে গার্ডার দেওয়া এবং তার সাথে আরও একটি প্যান্ট, সেই প্যান্টগুলো কিন্তু আলাদা আলাদা মোটিভে রয়েছে এবং সেই মোটিভ কিন্তু যদি আপনারা দেখতে চান বা এই সব ধরনের সফট কোয়ালিটির কাপড় যদি আপনারা নিতে চান, আসতেই হবে FGG ফ্যাশনে। এবং তার সাথে রয়েছে কিন্তু এখানে আরও একটা কালেকশন দেখিয়ে রাখি, ছোট্ট ছোট্ট Jeans, যেটা আপনার খুদে বাচ্চাটি পরে ভীষণ পাবে আরাম, সেই রকম একটা জিন্সের সাথে কিন্তু থাকছে আরও একটা সুন্দর জামা। সেই সব কিছু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একেবারেই কম, একেবারে কম প্রাইসে। আর তার সাথে সাথে আমি আরও কয়েকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে ফ্লাওয়ার মোটিভে, আপনি পরবেন, আপনার স্বামী পরবে, তাহলে আপনার বাচ্চাটা কেন বাদ যাবে? তাহলে তার জন্যেও কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভ, অর্থাৎ ফ্লাওয়ার কালেকশন মানেই আমরা জানি এই মুহূর্তের পুজো হিট, আর সেই পুজো হিটেই এই মুহূর্তে কিন্তু রয়েছে ফ্লাওয়ার কালেকশনের একটা সুন্দর আপনার ছোট্ট খুদে সদস্যার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস, অর্থাৎ মাত্র 1 বছরের বাচ্চা কিংবা 4-5 মাসের বাচ্চার জন্যও কিন্তু আপনি পেয়ে যাবেন মনের মতো ড্রেস। আচ্ছা, চলে আসবো এরপরে লেডিস কালেকশন, তার আগে লাস্ট কালেকশন দেখিয়ে নিচ্ছি। লাস্ট কালেকশন এটা দেখিয়ে নিচ্ছি রেড, হট রেড কালারের, তার মধ্যে কিন্তু রয়েছে এরকম সুন্দর এক একটি কার্গোর ওপরে যে ধরনের আমরা পরে থাকি, অর্থাৎ একসাথে অ্যাটায়ার রয়েছে, অর্থাৎ একেবারে জামার সাথে প্যান্ট অ্যাটাচ, তার সাথে একটা ভেতরে ইনারের মতো হট রেড কালারের টপস, এই সবটা কিন্তু পেয়ে যাবেন আপনি FGG ফ্যাশনে ন্যূনতম দামে। গার্লস কালেকশন হোক কিংবা বয়েজ কালেকশন হোক কিংবা মেন্স কালেকশন কি লেডিস কালেকশন, সেই সব কিছুর জন্য কিন্তু চোখ রাখতে হবে আমাদের এফজিজির ফ্যাশন পেজে। আর এই এফজিজির ফ্যাশন পেজে আজকে আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ গার্লস কালেকশনের এক একটা ধামাকেদার জিনিস, আর তার সাথে সাথে প্রতিদিনের আরও নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু আবারও ফিরবো FGG ফ্যাশনের পেজে। তাই চোখ রাখতে ভুলবেন না প্রতিদিন এই সময়। আজকের জন্য কিন্তু আমরা নিচ্ছি বাই বাই, তবে প্রতিদিন এই সময় আপনাদের জন্য FGG ফ্যাশনের পেজ থেকে আবারও আপনারা দেখতে পাবেন আরও নতুন নতুন ধরনের কালেকশন। সেই সমস্ত কালেকশন যাতে এক ছাদের নিচে বসে দেখতে পারেন তার জন্য চোখ রাখতে হবে FGG ফ্যাশনের পর্দায়।